Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি রাত আটটাতে অনলাইন লাইভ ক্লাসে। এই ক্লাসটি তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে যারা সাম্প্রতিক পিএসসি ফুড সাপ্লাই এক্সাম দেবে তাদের জন্য। তাছাড়াও খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে যারা আরপিএফ কনস্টেবল বা এসএসসি জিডি এক্সাম দেবে তাদের জন্য। তো আজকে আমরা করব প্র্যাকটিস সেট কুড়ি। এভাবে এক থেকে উনিশ পর্যন্ত প্র্যাকটিস সেট অলরেডি আমরা করে নিয়েছি। তোমরা যারা প্র্যাকটিস সেটগুলি না দেখেছ অবশ্যই দেখে নাও, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো এইভাবে আমাদের প্র্যাকটিস সেট চলতে থাকবে যতদিন না আমাদের পিএসসি ফুড সাপ্লাই বা আরপিএফ কনস্টেবল এক্সাম হচ্ছে। তো চলো শুরু করা যাক আজকের আমাদের প্র্যাকটিস সেট কুড়ি। এবং শুরু করার প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই, যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গিয়েছে তারা তাদের যে সকল হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে অবশ্যই শেয়ার করে দাও, যাতে সবাই চলে আসে এবং এই আটটার অনলাইন ক্লাসটি দিতে পারে। এবং প্রতিটা প্রশ্নতে আমি তোমাদেরকে চার থেকে পাঁচ সেকেন্ড টাইম দেবো, তার মধ্যে তোমরা রাইট অ্যান্সার দেবে, তারপর আমি তোমাদেরকে সঠিক অ্যান্সারটি বলে দেবো। তাহলে চলো শুরু করা যাক। একের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? পশ্চিমবঙ্গের শেষ কংগ্রেস মুখ্যমন্ত্রী কে? তাহলে এখানে চারটি অপশান দেওয়া আছে, সঠিক অ্যান্সার কী হবে? অপশান ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। শ্রী সিদ্ধার্থ শঙ্কর রায় হচ্ছে পশ্চিমবঙ্গের শেষ কংগ্রেস মুখ্যমন্ত্রী। তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দুইয়ের প্রশ্ন, কোন দেশের রাজধানী হচ্ছে মানামা? তাহলে দুইয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? কোন দেশের রাজধানী হচ্ছে মানামা? তাহলে রাইট অ্যান্সার হবে অপশান এ বাহরিন। বাহারিন বা বাহরিন হচ্ছে রাজধানী হচ্ছে মানামা। তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট তিনের প্রশ্ন, তিনের প্রশ্নে রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। শ্রীলঙ্কার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কি? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এবং তোমাদের কাছে যাদের নোটিফিকেশান পৌঁছে গিয়েছে তারা তাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক এডুকেশন গ্রুপগুলি অবশ্যই শেয়ার করে দাও। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option B Piduruthalagala. Option B right answer হয়ে যাবে। পিদুরু তালাগালা হচ্ছে শ্রীলঙ্কার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট চারের প্রশ্ন, চারের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী অবস্থিত? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক করে দিও, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং লাস্টে একবার তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও তোমরা কত স্কোর করতে পারছো। তাহলে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী অবস্থিত? তাহলে চারের প্রশ্নের রাইট অ্যান্সার হবে অপশান এ পক প্রণালী। তো যারা যারা অপশান এ করেছো তাদের সবারই রাইট অ্যান্সার। নেক্সট পাঁচের প্রশ্ন, ভারত এবং শ্রীলঙ্কাকে কোন উপসাগর বিচ্ছিন্ন করেছে? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ভারত ও শ্রীলঙ্কাকে কোন উপসাগর বিচ্ছিন্ন করেছে?
তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে মান্নার উপসাগর। অপশান বি এখানে রাইট অ্যান্সার হবে। মান্নার উপসাগর হচ্ছে ভারত ও শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করেছে। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট ছয়ের প্রশ্ন, মহাত্মা গান্ধীর প্রতিষ্ঠিত আশ্রমটি কোন রাজ্যে অবস্থিত? তাহলে ছয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? মহাত্মা গান্ধীর প্রতিষ্ঠিত আশ্রমটি কোন রাজ্যে অবস্থিত? ছয়ের প্রশ্নের রাইট অ্যান্সার হবে Gujarat. Option A right answer হবে। তো যারা যারা অপশান এ করেছো তাদের সবারই রাইট অ্যান্সার। নেক্সট সাতের প্রশ্ন, লিঙ্গরাজ মন্দির কোন শহরে অবস্থিত? সাতের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? লিঙ্গরাজ মন্দির কোন শহরে অবস্থিত? চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি ভুবনেশ্বর। উড়িষ্যার ভুবনেশ্বরে লিঙ্গরাজ মন্দির অবস্থিত। তাহলে সাতের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি। নেক্সট আটের প্রশ্ন, আটের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? চার মিনার কোন শহরে অবস্থিত? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, চার মিনার কোন শহরে অবস্থিত? তাহলে এখানে আটের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে হায়দ্রাবাদ শহরে অবস্থিত চার মিনার। তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট নয়ের প্রশ্ন, নয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? Indian Space Research Organisation ISRO কোথায় অবস্থিত? ইসরোর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, এটি কোথায় অবস্থিত? তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে Bengaluru. Option A right answer হয়ে যাবে বেঙ্গালুরু অবস্থিত Indian Space Research Organisation. Option A এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দশের প্রশ্ন, তুতিকোরিন বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? তাহলে তুতিকোরিন বন্দরটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তুতিকোরিন বন্দরটি তো তোমাদেরকে করে রাখতে হবে পনেরোটা বন্দর। সে পনেরোটি বন্দরের নাম যদি তোমরা করে রাখো সেখান থেকে এক নাম্বার মাস্ট পেয়ে যাবে। তার জন্য বলছি কী কীগুলো করে রাখতে হবে, আমি তোমাদেরকে জাস্ট টাচগুলো দিয়ে যাচ্ছি, তো তোমরা সেগুলি অবশ্যই করে রাখবে। এবং যদি তোমাদের কোনো প্রবলেম হয় তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি দরকার হয় তোমাদেরকে একটি ভিডিও বানিয়ে দেবো। তাহলে এখানে দশের প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ তামিলনাড়ু। তামিলনাড়ু শহরে এই তুতিকোরিন বন্দরটি অবস্থিত তামিলনাড়ু রাজ্যে। তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট এগারো প্রশ্ন, রাষ্ট্রপতির পদ শূন্য হলে কতদিনের মধ্যে তা পূরণ করার জন্য নির্বাচন করতে হবে? এগারোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? রাষ্ট্রপতির পদ শূন্য হলে কতদিনের মধ্যেই তা পূরণ করার জন্য নির্বাচন করতে হবে? তাহলে এগারো প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে ছ মাস। তাহলে অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, ছ মাসের মধ্যেই সেই স্থানকে পূরণ করতে হবে রাষ্ট্রপতির পদ যদি শূন্য হয়।
তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান বি করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট বারোর প্রশ্ন। বারোর প্রশ্ন হচ্ছে সংসদে জিরো আওয়ার কখন শুরু হয়? তাহলে বারোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? তো তার আগে তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে তোমরা একটু কারেকশন করে নেবে। অপশান বি এর যেটা হবে বারোটা, অপশান বি। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশান বি বারোটা। বারোটায় জিরো আওয়ার শুরু হয়। নেক্সট তেরোর প্রশ্ন, সংবিধানের কোন ধারায় ক্যাগ সম্পর্কিত বিধানসমূহের উল্লেখ আছে? তাহলে তেরোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? সংবিধানে কত নম্বর ধারায় ক্যাগ সম্পর্কিত উল্লেখ আছে সংবিধানে? তাহলে তেরো প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? তো এখানেও একটু কারেকশন করে নেবে, সংবিধান সমূহে উল্লেখ আছে হবে। সঠিক অ্যান্সার কী হবে তেরোর প্রশ্ন? তেরোর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে একশো আটচল্লিশ নম্বর ধারায়। তাহলে যারা যারা একশো আটচল্লিশ করেছো তাদের সবাই রাইট অ্যান্সার। যে ক্যাগের সম্পর্কিত উল্লেখ আছে কত নম্বর ধারায়? একশো আটচল্লিশ নম্বর ধারা। তাহলে এখানে তেরো প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। নেক্সট পনেরো চোদ্দোর প্রশ্ন। চোদ্দোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে? তো এই প্রশ্নটি আমাদের আগেও হয়েছিল, আগে কোন একটি আমাদের প্র্যাকটিস সেটও হয়েছিল। যারা প্রতিদিন প্র্যাকটিস সেটটি দিচ্ছ তারা অবশ্যই পারবে। তাহলে এখানে চোদ্দোর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, জাকির হোসেন হচ্ছে ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান বি করেছে তাদের সবারই সঠিক। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক করো এবং কমেন্ট করে জানাও যে তোমরা কত স্কোর করতে পারলে। নেক্সট পনেরো প্রশ্ন, ভারতের প্রথম স্পিকার, ভারতের প্রথম লোকসভার স্পিকারের নাম কি? তাহলে পনেরো প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে গণেশ বাসুদেব মাভলঙ্কার। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে, গণেশ বাসুদেব মাভলঙ্কার হচ্ছে ভারতের প্রথম স্পিকার লোকসভার। তাহলে অপশান সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। তার সাথে সাথে তোমরা নিচে কমেন্ট করে জানাও যে বর্তমানে লোকসভার স্পিকার কে আছে। নেক্সট ষোলোর প্রশ্ন, নিচের কোনটি লাফিং গ্যাসের সংকেত? তাহলে ষোলোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? নিচের কোনটি লাফিং গ্যাসের সংকেত বা রাসায়নিক নাম? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি নাইট্রাস অক্সাইড। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে, নাইট্রাস অক্সাইড হচ্ছে লাফিং গ্যাসের নামে পরিচিত নাইট্রাস অক্সাইড, এবং এর সংকেতটা তোমরা মনে রাখো এন টু ও। নাইট্রাস অক্সাইডের সংকেত হচ্ছে এন টু ও হচ্ছে নাইট্রাস অক্সাইডের সংকেত, যা লাফিং গ্যাস নামে পরিচিত। নেক্সট সতেরো প্রশ্ন, কোনটি সাবান প্রস্তুতিতে ব্যবহৃত হয়? তাহলে নিচের কোনটি সাবান প্রস্তুতিতে ব্যবহৃত হয়? সতেরো প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও।
রাইট অ্যান্সার হয়ে যাবে option C sodium hydroxide, N A O H সাবান প্রস্তুতে ব্যবহৃত হয়। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে, এন এনএওএইচ সাবান প্রস্তুতে ব্যবহার করা হয়। এনএওএইচ এর রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। অপশান সি এখানে তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট আঠেরো প্রশ্ন, ইলেকট্রিক বাল্বে কোন গ্যাস থাকে? আঠারো প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও, ইলেকট্রিক বাল্বে কোন গ্যাস থাকে? তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি নিষ্ক্রিয় গ্যাস। অপশান সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, নিষ্ক্রিয় গ্যাস থাকে ইলেকট্রিক বাল্বে। নেক্সট উনিশের প্রশ্ন, প্রাণীর দাঁত ও হাড়ের প্রধান উপাদান হল। তাহলে উনিশের প্রশ্নের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? প্রাণীর দাঁত ও হাড়ের প্রধান উপাদান হল, তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি ক্যালসিয়াম ফসফেট হচ্ছে প্রাণীর দাঁত ও হাড়ের প্রধান উপাদান। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান সি করেছো তাদের সবাই রাইট অ্যান্সার। নেক্সট কুড়ির প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটি মানুষের হাড়ে থাকে? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভেরি গুড, ভেরি গুড। তাহলে অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ক্যালসিয়াম, ক্যালসিয়াম মানুষের হাড়ে থাকে, অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে একুশের প্রশ্ন, কম্পিউটারের আইসি চিপ তৈরিতে যা ব্যবহৃত হয় তা কি দিয়ে গঠিত? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমরা এখানে তিনটি স্টার দিয়ে রাখতে পারো, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। কম্পিউটারের আইসি চিপ তৈরিতে যা ব্যবহৃত করা হয় তা, তাহলে একুশের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option D silicon. Option D যারা যারা করেছো তাদের সবাই রাইট অ্যান্সার, কম্পিউটারে চিপসে সিলিকন ব্যবহৃত করা হয়। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট বাইশের প্রশ্ন, মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ এর মান কত? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ এর মান কত? ভেরি গুড, রাইট অ্যান্সার হয়ে যাবে option B seven point four. Seven point four হচ্ছে মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ এর মান। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট তেইশের প্রশ্ন, নিচের কোনটি গলিত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম? তাহলে তেইশের প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে? গলিত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি সাধারণ লবণ। তো যারা যারা অপশান সি করেছে তাদের সবাই রাইট অ্যান্সার, গলিত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম হচ্ছে সাধারণ লবণ, অপশান সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন চব্বিশের প্রশ্ন, কোন বিকারক কাপড়ের রং বিবর্ণ করে? চব্বিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কোন বিকারক কাপড়ের রং বিবর্ণ করে?
তার রাইট অ্যান্সার হয়ে যাবে option B sulphur dioxide. Option B এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে সালফার ডাইঅক্সাইড কাপড়ের রং বিবর্ণ করে। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে চব্বিশের প্রশ্ন। যারা যারা অপশান বি করেছে সবাই রাইট অ্যান্সার। নেক্সট পঁচিশের প্রশ্ন, হাসপাতালের অক্সিজেনের সিলিন্ডারে অক্সিজেন ছাড়াও আর কোন গ্যাস রাখা হয়? হাসপাতালের অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন ছাড়াও আর কোন গ্যাস রাখা হয়? পঁচিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি হিলিয়াম। তাহলে পঁচিশের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি হিলিয়াম গ্যাস রাখা হয় অক্সিজেন ছাড়াও। নেক্সট ছাব্বিশের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন গ্যাস দহনে সহায়ক? বায়ুমণ্ডলের কোন গ্যাস দহনে সহায়ক? খুবই ইজি প্রশ্ন। তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি অক্সিজেন। তো যারা যারা অক্সিজেন করেছে সবাই রাইট অ্যান্সার। বায়ুমণ্ডলের কোন গ্যাস দহনের সহায়ক? Oxygen gas, option B এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট সাতাশের প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটি শক্তির একক নয়? তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ নিউটন। তো যারা যারা অপশান এ করেছে সবারই রাইট অ্যান্সার, নিউটন হচ্ছে শক্তির একক নয়। তাহলে এখানে সাতাশের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। নেক্সট আঠাশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? ফটাফট অ্যান্সার দাও, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক করে দাও, এবং তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলি অবশ্যই শেয়ার করে দাও, এবং লাস্টে তোমরা একবার কমেন্ট করে জানিয়ে দাও তোমরা কত স্কোর করতে পারছো। তাহলে এখানে আঠাশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? আঠাশের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি হল পদ্ধতি। হল পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা হয়। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। একটা কথা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তো কোনো কোনো জায়গায় তোমাদের যদি অপশান সি না দেওয়া থাকে তখন তোমরা অপশান এ রাইট অ্যান্সার করে দিও, ঠিক আছে? ডাউন্স পদ্ধতিতে তখন অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা হয়, হল পদ্ধতি যদি অপশানে না থাকে। তো এখানে যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে হল পদ্ধতি, অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট উনত্রিশের প্রশ্ন, নিচের কোন কণার ভর সর্বাপেক্ষা কম? উনত্রিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? নিচের কোন কণার ভর সর্বাপেক্ষা কম? তাহলে উনত্রিশের প্রশ্নের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি ফোটন কণা। ফোটন কণার ভর সর্বাপেক্ষা কম, এখানে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান ডি করেছে সবাই রাইট অ্যান্সার। নেক্সট তিরিশের প্রশ্ন, পদার্থের চতুর্থ অবস্থা কোনটি? তাহলে এখানে চারটি অপশান দেওয়া আছে, পদার্থের চতুর্থ অবস্থা কোনটি?
তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি প্লাজমা। তো প্লাজমা হচ্ছে পদার্থের চতুর্থ অবস্থা, তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল কিছু ইম্পর্ট্যান্ট আজকের লাইভ টেস্টের প্রশ্নপত্র। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক করো এবং তোমরা কমেন্ট করে জানাও তোমরা কত স্কোর করতে পারলে তিরিশের মধ্যে। এবং ভিডিওটি তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে অবশ্যই শেয়ার করে দাও, যাতে প্রতিদিন সবাই চলে আসে এবং লাইভ ক্লাসটি দিতে পারে। আমাদের লাইভ ক্লাস আটটাতে শুরু হয়। তো আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.